আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে আসলাম ছোট ঝর্ণায়। বড় ঝর্ণা থেকে আসতে আমাদের সময় লাগলো 10 থেকে 15 মিনিট। আমরা বোট থেকে নামলাম। এখন কিছু দূর হেঁটে যেতে হবে ছোট ঝর্ণায়। এমনিতেই বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি, কাদা। 10 মিনিটের রাস্তা হাঁটতে হবে, তারপরে আমরা শুভলং ছোট ঝর্ণায় যাব।
দেখি দেখি। এগুলো আমরা পালি ভাই। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব। হ্যাঁ, ভালো হয়েছে।
দাদা কত করে বলতেছেন জাম?
হ্যাঁ, কোনটা?
কত করে বলতেছে? এটা
80 টাকা।
80 টাকা না? এটা কি আমের নাম কি?
রূপালি ভাই, রূপালি, রূপালি, রূপালি।
আম্রপালি।
এখানে আসলে আপনারা এখানকার যে সিজনাল দেশীয় ফলগুলো আছে সেগুলো পাবেন, সাথে বিভিন্ন চায়ের স্টলগুলো থাকবে।
ফরহাদ, এদিকে তাকাও, কেমন বোধ করছো তুমি? দাঁড়াও, তোমরা দাঁড়াও। ভাই কেমন লাগতেছে?
এর মধ্যে মজা আর কিছু হইতে পারে না।
ফিল নিয়ে চিল হবে দেখি। উই.
বিল করে বিল করে চলে আসছে।
হুম।
ও ও জোস জোস, কঠিন জিনিস। এই যে আমি এটা এই জিনিসটা দেখি তো আমার মনটা খুব খুশি।
মনটা ভরে গেছে, ফরাতের জিনিস দেখে মন ভরে গেছে। কি লাগে বিদেশ যাও করে ফালাইয়া।
আমি তো আমার সবচেয়ে বেশি
কিন্তু ভাগ্য করলে আমরা আবার ঘুরে পাইছি, কেনাকাটি করে বিদেশ দিলাম, আবার হাসি মুখে গ্রহণ করলাম।
হ্যাঁ।
নাহিদ, আমি তো ওই বারটা বুঝতে চাইছি।
হুম।
ওই দূরে পাহাড়গুলো মেঘের মধ্যে ঢেকে গেছে, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। আজকে আমাদের পুরো ভ্রমণটাই বৃষ্টিতে চলমান, বৃষ্টি আর বৃষ্টি।
ওয়াও, সুবহানাল্লাহ। এই সে আমাদের শুভলং ছোট ঝর্ণা। আমরা পৌঁছে গেলাম 10-15 মিনিট হাঁটার পরেই। মনটা জুড়িয়ে গেল ঝর্ণার দেখা পেয়ে। অসাধারণ এক ঝর্ণা। এখানে আমরা এখন গোসল করব, কিন্তু অনেক স্রোত পানির।
হুম, দাঁড়ান, ছবি নিতেছি।
আমাদের জুয়েল ভাই, জুয়েল বাবা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই মুহূর্তে। এই জিনিসটা আসলে ক্যামেরা বন্দি করতে পারি নাই আমরা। এই যে এখন দেখেন কি অবস্থা।
বাইরে নিয়ে আবার যাই, বাইরে গোসল করাইয়া নিয়ে আসেন।
খুব খুব একেবারে পিছলা জায়গা, আপনারা যারাই আসবেন একটু সাবধানে হাঁটাচলা করবেন। আর প্লাস্টিকের জুতা, যে ফরহাদের জুতা যেগুলো আছে এগুলো হয়তো জুতা পরে আসবেন, তাহলে কিন্তু
ভাই এত প্লাস্টিকের জুতো এই আপারে নিয়ে পড়েন না আবার। হ্যাঁ পুরো মুখে মুখে মুখে।
হ্যাঁ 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 এখানে ধান ক্ষেত।
এই যে তোমরা ওইখানে যে কাঠিগুলো ছিল ওগুলো আনো না কেন? হ্যাঁ ওইগুলো আনা দরকার ছিল। শুধু এই বলতে হবে ভাই ধান আমাদের।
ঝর্ণাতে গোসল করা শেষে আমরা ফিরে যাচ্ছি রাঙ্গামাটি শহরে। অনেক মজা করলাম ঝর্ণায়।
ফরহাদ, আমরা চা খামো ওই দোকানটাতে।
একটা কখন ফেলাইতে পারে কাঁঠাল পচা। ওরা দিয়ে নাই।
10 টাকা করে চা, 10 টাকা।
হুম।
ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ট্যুরিস্ট স্পটে।
মানে এরকম কিছু আছে, মানে।